ফুটন্ত জলের মধ্যে বিস্কুট ফেলে দিয়ে তৈরি করে নেব দুর্দান্ত স্বাদের একটা recipe, যেটা কিন্তু অনেক দামি একটা recipe. নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা বিস্কুটের recipe, যেটা কিনা ফুটন্ত জলের মধ্যে আমি ফেলে দেবো। প্রথমে জল ফুটতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, তার মধ্যে দিয়ে দিলাম 1 পিঞ্চ লবণ, আর তারপরে আমি বিস্কুটের টুকরোগুলো দিয়ে দিলাম। বিস্কুট ভাঙা বা গোটা যেরকম বিস্কুট আপনার হাতের কাছে থাকবে সেই সমস্ত বিস্কুট দিয়েই কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। 2-1 মিনিট ফোটার পরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেখবেন এটা একদম নরম হয়ে পুরোপুরি গলে গেছে। যখন এই পর্যায়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে এবং সম্পূর্ণভাবে এটাকে ঠান্ডা করে নিতে হবে। মানে পুরোপুরি ঠান্ডা না হলেও বেশ খানিকটা যেন ঠান্ডা হয়ে যায়, মানে হাতে সহনীয় গরম থাকবে সেই পর্যায় পর্যন্ত কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে। এই অবস্থায় আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিয়ে হাতে যখন সহনীয় হবে তখন হাত দিয়ে দিয়ে ঘিটাকে পুরো বিস্কুটের সাথে এইভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা কিন্তু একবার হলেও তৈরি করবেন। এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ milk powder, সাথে দিয়ে দেব 1/4 চামচেরও কম বেকিং সোডা আর 1 চামচ পরিমাণে হচ্ছে সুজি। তারপরে এটাকে একদম সুন্দরভাবে মেখে নিতে হবে। যখন আপনি মাখবেন তখন কিন্তু একটু আঠালো টাইপের থাকবে। এটা যখন একটু রেস্টে রেখে দেবেন, 10-15 মিনিট রেস্টে রাখলেই এটা কিন্তু একেবারে সেট হয়ে যাবে। 10 মিনিট 15 মিনিট ওটা রেস্টে থাকতে থাকতে আমি এখানে একটা চিনি শিরা তৈরি করব। তার জন্য চিনি দিয়ে দিলাম যতটা, তার থেকে তার ডবল একটু কম জল দিলাম, দুটো এলাচ, একটু স্যাফরন দিলাম। যদি হাতের কাছে থাকে দেবেন, না হলে কোনো অসুবিধা নেই। স্যাফরন দিলে কালারটা একটু সুন্দর আসবে, তাই স্যাফরনটা দেওয়া। এরপরে চিনি শিরাটা যখন ফুটে উঠবে, ঘন শিরা করার কিন্তু কোনো দরকার নেই, হালকা একটা শিরা আমি তৈরি করে নেব। এই রকম ফুটে উঠলেই হবে। তারপর এদিকে আমি চলে এসেছি, 10-15 মিনিট হয়ে গেছে। হাতের মধ্যে একটুখানি তেল অথবা ঘি বুলিয়ে নিয়ে ছোট ছোট সাইজ করে এগুলোকে আমি পান্তুয়ার আকারে তৈরি করে নেব। বন্ধুরা, এমনভাবে এটাকে তৈরি করতে হবে যেটা কিন্তু ওপরে ফাট না থাকে। আপনি আপনার পছন্দ মতো শেপ দিতে পারেন, লম্বা করে করতে পারেন বা ছোট ছোট বা বড় বড়, যেরকম আপনার মনে হবে আপনি কিন্তু সেই রকমভাবেই এগুলোকে শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা করতে কিন্তু খুব কম সময় লাগবে। বাড়িতে অতিথি এলেও কিন্তু খুব ঝটপটভাবে তৈরি করে দিতে পারবেন। হাতের কাছে যদি কিছু না থাকে এটা দিয়ে কিন্তু আপ্যায়ন করতে পারবেন। এরপরে কি হবে, বেশি কিন্তু দেওয়া যাবে না, দুটো চারটে করে দিয়ে দিয়ে এটাকে ভেজে ভেজে তুলতে হবে। একসাথে বেশি দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে, মানে ভাজাটা ঠিকঠাকভাবে হবে না। তাই জায়গা যদি ছোট হয় 4-5টা করে দিয়ে আপনাকে সুন্দরভাবে তুলে নিতে হবে। তেলের টেম্পারেচারটা একটু কম গরম রাখতে হবে, মানে খুব ফুল গরম হয়ে গেলে হবে না। এক ব্যাচ ভাজার পরে যদি দেখেন যে এটা গরম হয়ে যাচ্ছে, তাহলে এটাকে কিন্তু একবার অফ করে দিয়ে 2-4 মিনিট বাদে আবার অন করবেন, যাতে টেম্পারেচারটা ঠিক থাকে। টেম্পারেচার বেশি হলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। তাই এই অপূর্ব স্বাদের গোলাপ জামুন মিষ্টিগুলো তৈরি করার জন্য টিপসগুলো ফলো করে যদি আপনি তৈরি করেন, আপনি কিন্তু একেবারেই ফেল হবে না। দেখবেন 100% নো ফেল মিষ্টি হবে বিস্কুট দিয়ে। কয়েকটা বিস্কুট দিয়ে, 10 টাকার বিস্কুট দিয়ে আপনি কতগুলো মিষ্টি তৈরি করে নিতে পারছেন আপনি দেখুন কতটা সুন্দর লাগছে দেখুন আপনি। এবার ভাজাটা আপনি আপনার পছন্দ মতো ভাজবেন, যদি মনে হয় আর একটু বেশি ভাজতে পারেন বা এইরকমও রাখতে পারেন, একটুখানি রসে পড়লে এগুলো কিন্তু আরও একটু কালারটা গাঢ় হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করার অনুরোধ রইল। আর দীপার ডায়েরিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন, যাতে এই ধরনের রেসিপি সবসময় আপনাদেরকে আমি শেয়ার করতে পারি। এরপরে আমি সমস্তগুলো রেখে এরপরে রসটা দিয়ে দিলাম। চাইলে কিন্তু রসের মধ্যেও এটাকে দিয়ে দিতে পারেন, অথবা আমি এখানে রসটাই এর ওপর থেকে ঢেলে দিলাম। ব্যাস 15-20 মিনিট কি আধ ঘন্টা থাকার পরেই নরম তুলতুলে এই মিষ্টি একেবারে পারফেক্ট রেডি খাওয়ার জন্য। তাহলে দেরি না করে একবার অন্তত তৈরি করে খান আর দেখুন এটা স্বাদ কতটা সুন্দর হয়েছে। ভালো থাকবেন, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।